জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আজ দশই জুলাই বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, আজ গুরু পূর্ণিমা। সকল গুরু এবং সকল পরম ভক্তদের আমার শ্রদ্ধেয় প্রণাম এবং আমার যে সকল গুরুদেব আছে, সকল গুরুদেবের কাছে আমার শত শত কোটি প্রণাম। তাঁরা যেখানেই থাকুক না কেন, ইহলোক এবং কিছু কিছু গুরুদেব পরলোক গমনও করেছেন, সেসব গুরুদেবের আত্মা যেখানেই থাকুক, এই পরম ভক্তের জন্য প্রণাম, তার শ্রী চরণে যেন শত শত কোটি প্রণাম রইল। সেই আত্মা যেখানেই বিরাজ করুক, সেই আত্মা যেন সুখে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে, এই কামনাই করি। আজ বৃহস্পতিবার গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার দিনে সকল গুরু শিষ্যের একটা আত্মার মিলন হয়। সেই আত্মার মিলনে সব শিষ্য কিন্তু সব গুরুর কাছে সর্বদাই যেতে পারে না। সেই জন্য আমার গুরুদেবরা যেখানেই আছে তাদের শ্রী চরণে আমার শত শত কোটি প্রণাম এবং আমার যে ভক্তরা যে যেখানেই আছে, দেশে বিদেশে, সকলকেই আমি আমার ছোট্ট মনের থেকে তাদের বুক ভরা ভালোবাসা এবং স্নেহ এবং দুহাত ভরে আশীর্বাদ রইল যে তারা যেন যে যেখানেই আছে সে সেখানটাই যেন সর্বদাই ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। তার দৈনন্দিন জীবনে যেন কোনো তার দৈনন্দিন জীবনে যেন কোনো অসুবিধা না আসে এবং সর্বদাই যেন তার মঙ্গল কামনা করি। হে মা ভবতারিণী, হে জগৎ জননী, হে গুরুদেব, তোমরা যে যেখানেই আছো, আমার যে ভক্তবিন্দুরা আছে সেই ভক্তবিন্দুরা যেন সদাই যেন তারা মঙ্গলে থাকে, সদাই যেন তারা ভালো থাকে। ওম তস্মাই শ্রী গুরুদেবায় নমঃ। ওম তস্মাই শ্রী গুরুদেবায় নমঃ।
ওম শ্রী তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। হে গুরুদেব, তুমি নিজে ভালো থেকো, তোমার আত্মাকে তুমি ভালো রেখো। হে গুরুদেব, তুমি আমাকে ভালো রেখো। হে গুরুদেব, আমার যত শিষ্য সমদ আছে তারা যেন সকলেই ভালো থাকে, সকলেই যেন সুখে থাকে, সকলেই যেন শান্তিতে থাকে, এই কামনাই করো। আমার এর থেকে আর এই গুরু পূর্ণিমাতে বলার মতন কিছুই নেই। যাক, আজকের দিনে সকলেই কমসে কম একুশ বার গুরু মন্ত্রটা জপ করবে। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ নমঃ। এই যে জপটা আছে, এই জপটা সকলে আজ একুশ বার করে জপ করবেন। দেখবেন আপনার ইষ্টগুরু আপনি যেখানেই আছে সেখানটায় কিন্তু আপনার ইষ্টগুরু আপনাকে সেইখান থেকেই আশীর্বাদ করবে, এই কামনাই করছি। এখন পুজো পুজোটা লাইভ করব বলেছিলাম, সেই পুজোটাই স্টার্ট করব এখন। জয় মা তারা, জয় মা তারা। সকল গুরুদেবের চরণে আমার শ্রী শ্রী প্রণাম। আজ এই গুরু পূর্ণিমাতে পুজোর আয়োজন করা হয়েছে সকল গুরুদেবের কৃপা এবং আমার মা সিদ্ধেশ্বরী এবং জগন্নাথ দেব বলভদ্র এবং মা সুভদ্রা, বাবা ভোলেনাথ এবং আমার গণপতি বাপ্পা মরিয়া গণেশ মহারাজ। আমি আমার তেত্রিশ কোটি দেবদেবতাকেই আমি প্রত্যেক দিনই আরাধনা করি এবং প্রত্যেক দিনই তেত্রিশ কোটি দেবদেবীর নামেই আমি ভোগ নিবেদন করি। সেই জন্য সব গুরুদেব সবাই আমার কাছে শ্রেয়, সবাই আমার কাছে শ্রেষ্ঠ, সব দেবতাই আমার পরম পূজনীয়, সবাইকেই আমি শ্রদ্ধা করি, সবাইকেই আমি ভক্তি করি। আমার ভিতরে এই জন্য কখনো না আসে যেন যে এই ভগবান বড়, ওই ভগবান ছোট, এই গুরু ছোট, ওই গুরু বড়, এই জন্য কখনো না আসে, কারণ আমি সাধারণ একজন। সেই জন্য সবাইকে আমি শ্রদ্ধা করি, সবাইকে ভক্তা করি, ভক্তি করি এবং সবাইকেই আমি নিয়ে চলার চেষ্টা করি, এই কামনাই করি। সেই জন্য আর একবার সকল গুরুদেবের নামে একবার গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবাই মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মাই শ্রী গুরুদেবাই নম। সকল গুরুদেবের চরণে আমার হাজার হাজার কোটি প্রণাম রইল। সকলেই আমাকে আশীর্বাদ করো, আমার প্রণাম গ্রহণ করো। আমার যে ভক্তবৃন্দ আছে সবাই যেন মঙ্গল থাকে এই কামনাই করি। হে মা সিদ্ধেশ্বরী মা, তুমি সবাইকে মঙ্গলে রেখো, সবাইকে ভালো রেখো, সবাইকে আশীর্বাদ করো মা, এই কামনাই করি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
এই যে হাতা খুন্তি, এগুলো তো সব কিছু রান্না হয়।
হ্যাঁ,
মাছ মাংস নিরামিষ, আমাদের নিরামিষ রান্না হয় না, প্রচুর হয়ে যায়।
আপনাদের নিরামিষ রান্নায় আলাদা।
যাদের বাড়ি পুরো নিরামিষ তারা অনেকে হাতা খুন্তি থেকে শুরু করে সব কিছু রাঁধে।
তুমি রান্না ভিডিওগুলো করো, এই ভিডিওগুলো করো না।
না, আমি শুধু ইয়ে এগুলোই করছি, কারো ছবি উঠছে না।
হ্যাঁ।
এখন আবার বল কি বলবি?